গুরু গো, এই কলেমার ভেদ বুঝাও মোরে, ওরে বাজানে কিভাবে তা সাবুত করে। এই দেহের কালমা দেখবো আমি চায়া দিবা দেখাইয়া, এই দেহের কালমা দেখবো আমি চাইয়া। কলেমার ভেদ বোঝা পড়ে, গুরু গো, কলেমার ভেদ বোঝা পড়ে কিভাবে তা সাবুত করে। দেহের কলমা দেখবো আমি চাইয়া দিবা দেখাইয়া, দেহের কলমা দেখবো আমি চাইয়া, ওরে দেহের কলমা দেখবো আমি চাইয়া দিবা দেখাইয়া, দেহের কলমা দেখবো আমি চাইয়া।
ওরে হে দেহের কালমা দেখবো আমি চায়া দিবা বুঝাইয়া, দেহের কালমা দেখবো আমি চাই। ওরে দেহের কালমা দেখবো আমি চায়া দিবা বুঝাইয়া, দেহের কালমা দেখবো আমি চায়া।
ওরে বাজা কালাম হতে কলমা এলো, ওরে বাজান ভবে তাহা ভেঙে বলো, কোন জায়গাতে গেল জমা হইয়া।
আমার দয়াল রে কোন জায়গাতে গেল জমা হইয়া, আমার দয়াল রে কোন জায়গাতে গেল জমা হইয়া,
ওরে বাজান কালাম হতে কলমা এলো বাজান ভবে তাহা ভেঙে বলো, কোন জায়গাতে গেল জমা হইয়া আমার গুরু গো।
কোন জায়গাতে গেল জমা হইয়া, আমার গুরু গো কোন জায়গাতে গেল জমা হইয়া।
ওরে বাজান সেখান হতে কোন বাবা, গুরু গো, সেখান হতে কোন পথে যাই গো।
ভক্তের কলবেতে,
সেখান হতে কোন পথে যাই ভক্তের কলব হইতে,
সেখান হতে কোন পথে যাই গো ভক্তের কলবেতে, ভক্তের গেল কলব জারি হইয়া রে বাজা, ভক্তের গেল কলব জারি হইয়া দিবা দেখাইয়া, দেহের কলমা দেখবো আমি চাইয়া।
ওরে দেহের কালমা দেখবো আমি চায়া দিবা বুঝাইয়া, দেহের কালমা দেখবো আমি চায়া, ওরে দেহের কালমা দেখবো আমি চায়া দিবা বুঝাইয়া, দেহের কালমা দেখবো আমি চায়া।
ওরে বাজা কোন দরজায় উকি দিলে বাজা, ওরে বাজান বাতিনি এক মসজিদ মিলে বাজান, কোন নামাজ কোন দরজায় দাঁড়াইয়া।
আমার দয়াল রে কোন নামাজ কোন দরা যাই যায়া, আমার দয়াল রে কোন নামাজ কোন দরা যাই যাইয়া,
ওরে দয়াল কোন দরজায় উকি দিলে বাজার, ওরে বাজান বাতিনি এক মসজিদ মিলে, ওরে বাজান কোন নামাজ কোন দরজায় দাঁড়াইয়া।
আমার দয়াল রে কোন নামাজ কোন দরা যাই দাঁড়াইয়া, আমার দয়াল রে কোন নামাজ কোন দরা যাই দাঁড়াইয়া।
আমার ওরে একটা পাখি ইমাম হইয়া গুরু গো, একটা পাখি ইমাম হইয়া গুপ্ত সালাত দেয় পড়াইয়া,
একটা পাখি পার হইয়া গুপ্ত ছাড়া যাই দেখাইয়া,
একটা পাখি ইমাম হইয়া গুপ্ত সালাত দেয় পড়াইয়া, তিন সাগরে পানি গেছে খাইয়া রে বাবা, তিন সাগরে পানি গেছে খাইয়া দিবা দেখাইয়া, দেহের কলমা দেখবো আমি চাইয়া।
ওরে দেহের কালমা দেখবো আমি চাইয়া দিবা দেখাইয়া, দেহের কালমা দেখবো আমি চাইয়া, ওরে দেহের কালমা দেখবো আমি চাইয়া দিবা বুঝাইয়া, দেহের কালমা দেখবো আমি চাইয়া।
ওরে বাজার কলেমার কি নকশায় আছে বাজান, জানতে চাই দয়ালের কাছে বাজান, তাই তো ডাকি বাবা কইয়া।
আমার দয়াল রে, তাই তো ডাকি দয়াল বাবা কয়া, আমার দয়াল রে, তাই তো ডাকি দয়াল বাবা কয়া।
বাজান কলেমার কি নকশায় আছে, ওরে আমি জানতে চাই দয়ালের কাছে বাজান। বাজান রে তাই তো ডাকি দয়াল বাবা কইয়া।
আমার দয়াল রে, তাই তো ডাকি দয়াল বাবা কয়া, আমার দয়াল রে, তাই তো ডাকি দয়াল বাবা কয়া।
বাজান কলবের দরজা কয়টা, গুরু গো কলবের দরজা কয়টা, খুলে বলো বাপের বেটা।
কলপের দরজা কয়টা
কলবের দরজা কয়টা, খুলে বলো বাপের বেটা। কোন দরজায় কোন মালিক রয় দাঁড়াইয়া বাজান, কোন দরজায় কোন মালিক রয় দাঁড়াইয়া দিবা দেখাইয়া। দেহের কলমা দেখবো আমি চাইয়া, ওরে দেহের
ওরে দেহের কালমা দেখো আমি চাইয়া দিবা বুঝাইয়া, দেহের কালমা দেখো আমি চাইয়া, ওরে দেহের কালমা দেখো আমি চাইয়া দিবা বুঝাইয়া, দেহের কালমা দেখো আমি চাইয়া।
ওরে সরকার বাজার রশিদ বলে এই জায়গাতে, ওরে দয়াল কইবা কথা কোরআন মতে বাজান, জিজ্ঞাসা করছি বড় আশা লইয়া।
আমার দয়াল রে, জিজ্ঞাসা করছি বড় আশা লয়া, আমার দয়াল রে, জিজ্ঞাসা করছি বড় আশা লয়া।
ওরে বাজান রশিদ বলে এই জায়গাতে, ওরে দয়াল কইবা কথা কোরআন মতে বাজান, জিজ্ঞাসা করছি বড় আশা লইয়া।
আমার দয়াল রে, জিজ্ঞাসা করছি বড় আশা লয়া, আমার দয়াল রে, জিজ্ঞাসা করছি বড় আশা লয়া।
বাজান সত্য জবাব দিলে পরে, গুরু গো সত্য জবাব দিলে পরে অন্তর হতে ভক্তি পাবে।
অন্তর হতে ভক্তি পাবে,
সত্য জবাব দিলে পরে অন্তর হতে ভক্তি পাবে, নয় থাকবে না তোর ফাটা পায়ে তেল দিয়া বাজার, নয় থাকবে না তোর ফাটা পায়ে তেল দিয়া দিবা দেখাইয়া। দেহের কলমা দেখবো আমি চাইয়া, দেহের কলমা দেখবো আমি চাইয়া দিবা দেখাইয়া।
ওরে দেহের
আসতে কলেমার ভেদ বোঝাও মোরে, কিভাবে তা সাবুত করে, দেহের কলমা দেখবো আমি চাইয়া দিবা দেখাইয়া। বাজান আমার দয়ালে বলে, প্রশ্ন শুনতে ভুল করলে উত্তর নিত কিন্তু ভুল করবেন। কালাম হতে কলমা এলো, ভাবে তাহা ভেঙে বলো, কোন জায়গাতে গেল জমা হইয়া, সেখান হতে কোন পথে যাই গো ভক্তের কলবেতে, ভক্তের গেল কলব জারি হইয়া।
বাহ বাহ বাহ।
কোন দরজায় উকি দিলে বাতিনি এক মসজিদ মিলে, কোন নামাজ কোন দরজায় দাঁড়াইয়া। একটা পাখি ইমাম হইয়া গুপ্ত সালাদ দেয় পড়াইয়া, তিন সাগরের পানি গেছে খাইয়া। কলেমার কি নকশা আছে জানতে চাই দয়ালের কাছে, তাই তো ডাকি দয়াল বাবা কইয়া। কলবের দরজা কয়টা ভেঙে বলো বাপের বেটা, কোন দরজায় কোন মালিক রয় দাঁড়াইয়া। রশিদ বলে এই জায়গাতে বাবা যান কইবা কথা কোরআন মতে, জিজ্ঞাসা করছি আমি বড় আশা লইয়া। সত্য জবাব দিলে পরে এই অন্তর হতে ভক্তি পাবে, নয় থাকবে না তোর এই ফাটা পায়ে তেল দিয়া। বাবা যান দয়ালের কাছে আমি মৌখিকভাবে কোনো কিছু জিজ্ঞাসা করব না। তো বাবাজান গানের মধ্যেই কিছু কথা দয়ালের কাছে এই কলেমার ভেদ, কলেমার বিষয়ে জানার বিষয়। আমরা তো মুসলমান জাতি বাবাজান, আমার এই দয়াল নবী এই কলেমার জন্য অনেক কষ্ট করেছেন, অনেক বেদনা, অনেক লাঞ্ছনা সহ্য করেছেন। কিন্তু এই এত সাধনার পরেও যদি এই মুসলমান জাতি আমরা একটা গর্ব আমরা ফিরে পেয়েছি বাবা জান, জানি না ভব পারে কার কোথায় ঠাঁই হবে। সেদিনও বন্ধু সেই দয়াল আমার শরীয়ত চান জানে। বাবা জান রে, দয়ালের পায়রবি করার মতো সাধন ভজন কোনোটাই আমার নাই, কোনোটা আমার ধারা হলো না বাবা জান। কিন্তু দয়ালের দরবারে দরবারে ঘুরি, দয়ালের আশা, দয়ালের চরণ ধুলি নেওয়ার চেষ্টা করি বাবা।
সাধন ভজন আমাতে নয়, কেবলমাত্র মহত নামের দেই গো দোহাই, তোমার নামের মহিমা জাগাও গোসাই, পাপীর হও সদায়। কবি জালালউদ্দিন রুমি বলেছে, বাজান রে, যে কিনা বিশ্বের একটা মৌলানা ছিলেন, শুধু বাংলাদেশের না সারা বিশ্বের মৌলানা জালালউদ্দিন রুমি বলেছে, আমি এত বড় মৌলানা হতে পারতাম না বা ততক্ষণ পর্যন্ত পারি না যতক্ষণ আমার পাগল শামস আছে, ওই শামসের চরণ ধুলি আমার গায়ে না লাগতো। বাবা রে, সে বলেছে তুমি যদি একজন মানুষের মতো মানুষ হতে চাও, একটা পাগলের সঙ্গ করো, আমার সৈয়দ আলী চান্দের সঙ্গ করো, আমার শরীয়ত চান্দের সঙ্গ করো। যদি তুমি তাও না পারো বাবা জানবে, ওই আলী চাঁদ যে রাস্তা দিয়ে হাঁটা চলা করে ওই রাস্তার ধুলিকণা হয়ে যায়। যদি কোনোদিন আমার আলী চাঁদের একটা পাগল, একটা আশেক যদি হেঁটে যায়, তার এই পায়ের পদধূলিতে তোমার মানব দেহ ধন্য হতে পারে। বাবা জানবে, দেশে বিদেশে ঘুরি, অনেক জায়গায় যাই, অনেক সাধু মহেদের সঙ্গ করি বাবা যান। এত বড় শিল্পী হওয়ার সৌভাগ্য বাবা যান বা সাধ্য কোনোটাই আমার নাই, ইচ্ছাও নাই। আমি এমন শিল্পী হতে চাই যে শিল্পীরা বাবা যান বড় বড় স্টেজের উপরে দাঁড়িয়ে থাকবো, সাধু মহেক নিচে বসে থাকবে, এমন স্টেজের আমার দরকার নাই। এই যে বাবা যান গান করতেছি, গান করে আমি চাইলে আমার দয়ালের চরণ ধুলি নেওয়ার সৌভাগ্য আমার হবে। বাবারে, ফকির লালন সাজি তার গানের কালামে কি বলেছে? ওরে আমি বসে আছি আশার সিন্ধু, সৈয়দ আলী চাঁদ কুলেতে সদা। ওরে আমি বসে আছি আশার সিন্ধু
আরে
দয়াল কুলেতে সদা। আমার কবে আলি চান্দে ওরে আমার কবে শরীয়তে ওই চরণ ধুলি লাগবে আমার গা। আমি বসে আছি আশার সিন্ধু কুলেতে সদা। দয়াল আমি বসে আছি আশার সিন্ধু কুলেতে সদা। কবে সাধু চরণ ধুলি লাগবে আমার গা। আরে কবে সাধু চরণ ধুলি লাগবে আমার গা।
ওরে আমি বসে আছি আশার সিন্ধু বলতে সদা, কবে সাধু চরণ ধুলি লাগবে পাপি গায়, ওরে কবে সাধু চরণ ধুলি লাগবে আমার গায়।
চাতক যেমন মেঘের জল বিনে হে অহর্নিশি চেয়ে থাকে চাতক এক ধিয়ানে।
চাতক যেমন মেঘের জল বিনে, এ অহর্নিশি আছে এক ধিয়ানে,
ওরে চাতক যেমন মেঘের জল বিনে হে অহর্নিশি চেয়ে আছে চাতক এক ধিয়ানে।
ও তার তৃষ্ণায় মৃত্যু ঘটে জীবনে হইল ওই দশায় আমার।
ও সাত কৃষ্ণ মৃত্যু ঘটে ওই দশায় আমার।
ও তার তৃষ্ণায় মৃত্যু ঘটল জীবনে হইল ওই দশায় আমার। কবে সাধু চরণ ধুলি লাগবে আমার গায়।
ওরে কবে সাধু চরণ ধুলি লাগবে আমার গায়, আমি বসে আছি আশার সিন্ধু ঘরেরই সদাই। ওরে আমি বসে আছি আশার সিন্ধু ঘরে সে সদাই। কবে সাধু চরণ ধুলি লাগবে আমার গায়, ওরে কবে সাধু চরণ ধুলি।
হরিয়ালি চান সাধন ভজন ভজন মতে কেবলমাত্র মহত নামে দে গো দুহাই।
দয়াল রে সাধন ভজন আমার বলে তবু আমি মোহন নামে দেই রে দুহাই। ওরে সাধন বাজান আমাকে কেবল মাত্র মহৎ নামে দে গদুয়া।
দয়াল রে সাধন ভজন আমার দরকার নাই, কেবল আমি তোমার নামে
মহাতের নামে দে
দুহাই।
সাধন ভজন আমাতে না, আরে না, কেবলমাত্র মহৎ নামে দেই গো দুহাই, নামের মহিমা জাগাও গোসাই,
নামের মহিমা জাগাও গোসাই,
তোমার ওই নাম ধরে পার হতে চাই, নামের মহিমা জাগাও গোসাই,
তোমার ওই নাম ধরে পার হতে চাই, নামের মহিমা জাগাও গোসাই।
তোমার ওই নাম ধরে পার হতে চাই, নামের মহিমা জাগাও গোসাই,
তোমার ওই নাম ধরে পার হতে চাই, নামের মহিমা জাগাও গোসাই।
আমি ওই নাম ধরে পার হতে চাই, নামের মহিমা জাগাও গোসাই, তোমার নামে মহিমা জাগাও গোসাই, পাপীর হও সদা,
তোমার নামে মহিমা জাগাও গোসাই, পাপীর হও সহায়।
তোমার নামের মহিমা জানাও গোসাই, পাপীর হও সদা, কবে সাধু চরণ ধুলি লাগবে আমার গায়, হায়রে কবে সাধু চরণ ধুলি লাগবে আমার গায়।
আমি বসে আছি আশার সিন্ধু কুলেতে সদা, আমি বসে আছি আশার সিন্ধু কুলেতে সদা। কবে সাধুর চরণ ধুলি লাগবে আমার গায়, ওরে কবে সাধুর চরণ ধুলি লাগবে আমার গায়।
ওরে বাজান শুনেছি তাই সাধুর করুণা, করুণা সাধুর চরণ পরশিলে নাকি লোহা হয় সোনা, আমি শুনেছি তাই,
সাধুর করুণা, সাধুর চরণ পরশিলে লোহা হয় সোনা।
আমি শুনেছি তাই সাধুর করুণা, সাধুর চরণ পরশিলে নাকি লোহা হয় সোনা। আমার ভাগ্যে তা হইল না,
আমার ভাগ্যে তাও হইল না,
এমন মানব জনম আর হবে না, আমার ভাগ্যে তা হইল না,
এমন মানব জনম আর হবে না, আমার ভাগ্যে তাও হইল না,
এমন সাধের জনম ফিরে পাব না, আমার ভাগ্যে তা হইল না, ওরে আমার ভাগ্যে তা হইল না সাধু লালন ভেবে কয়,
ওরে বুঝি আমার ভাগ্যে তাও হইল না, ফকির লালন ভেবে কয়।
ওরে আমার ভাগ্যে তা হইল না সাধন লালন ভেবে কয়, কবে সাধু
কবে সাধুর চরণ ধুলে লাগিবে পাপার গায়, ওরে কবে সাধুর চরণ ধুলে লাগিবে আমার গায়।
আমি বসে আছি আশার সিন্ধু তুলেতে সদা,
ওরে আমি বসে আছি আশার সেতু ফুলেতে সদাই।
আমি বসে আছি আশার সিন্ধু তুলেতে সদা, তবে সাধু চরণ ধুলি লাগবে আমার গায়, হয়রে কবে সাধু চরণ ধুলি লাগবে আমার গায়।